বন্ধুরা, এখানে দেখছেন গাছগুলো সব ট্যাগ লাগিয়ে রাখা আছে। তো এখানে বিভিন্ন ভ্যারাইটিসের গাছ আছে, ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিস, গোল্ডেন মৌসুমি, কাটল গোল্ড, নিউ সেলার, ফুলে, ডেইজি, এনআরসিসি, রংপুর কমলা, নাটাল, ভ্যালেন্সিয়া, কাটার ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়া অলিন্দা, সব 18 রকমের ভ্যারাইটিসের গাছ আছে। আমি এবার প্রত্যেক বছরের মতো সেল দেব। তো আমার পুজো উপলক্ষে অনেকগুলো গাছ হয়ে আছে, সব রেডি প্ল্যান্ট। তো এই রেডি প্ল্যান্টগুলো আগামী বছরে ফল হয়ে যাবে। প্রত্যেকটা গাছে কিন্তু ফল ছিল বড় ছোট। তো এই গাছ যদি কেউ নেন, 5 পিস যদি গাছ কেনেন তাহলে 1 পিস তাকে গিফট হিসাবে আমি দেবো একটা, যে কোনো ভ্যারাইটি, কাটার ভ্যালেন্সিয়া, নাহলে ডেইজি অরেঞ্জ, নাহলে আপনার যে কোনো একটা ভ্যারাইটিসের হয়, না হলে নাগপুর এনআরসিসি ব্লাড অরেঞ্জ বলে একটা আছে, সেটা ব্লাড মালটা বলে, সেটার একটা ছোটো সাইজে 300 টাকার গাছ পাবেন। তো প্রত্যেকটা প্যাকেটে কুরিয়ারের সঙ্গে অবশ্যই একটা করে গিফট হবে। গাছের দাম বাড়বে না, গাছের দাম যা আছে সেটাই। গাছের দাম আর কুরিয়ার রেটটা একটু বেশি হবে, কারণ 6 পিস গাছ যাবে, প্রত্যেক বছরই আমি দিই। তো এটা 7 দিনের জন্য থাকবে, দুর্গাপূজা উপলক্ষে আজ 2 তারিখ, 2 তারিখ থেকে 7 দিনের জন্য থাকবে। তো আপনারা যদি এই গাছ মানে এর মধ্যে গোল্ডেন মৌসুমি আছে, সিকি মৌসুমি আছে, আরও অনেক রকম নাটাল আছে, সমস্ত ভ্যারাইটিসের আছে, ফুলে মৌসুমি সবই আছে, কিছু আমের ভ্যারাইটিসও আলাদা আছে। তো এই গাছগুলো যদি যারা নেবেন এই অফার পিরিয়ডের মধ্যে, শুধু আমি ভিডিওতে কথাটা বলার জন্য আমি দেখলাম, প্রত্যেকটা বাড়িতে আমি গাছ দেখাই, সবসময় গাছ দেখাই, কী ধরনের গাছ আছে না আছে সবই দেখাই। তো এবার আমি এই অফারটা ছাড়ার জন্য এই ভিডিওটুকু ছোট্ট শর্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরা। যারা ভিডিওটা দেখবেন এবং আমাকে ফোনে হোয়াটসঅ্যাপ করুন, ফোনে কন্ট্যাক্ট করুন। তবে যে মানে ফার্স্ট কাম ফার্স্ট অ্যাটেন্ড বলে একটা কথা আছে, তো যারা দ্রুত তাড়াতাড়ি সম্ভব আপনাদের এই অফারটা পাবেন। 4-5 পিস গাছ কিনলে 1 পিস গাছ বিনামূল্যে দেওয়া হবে, যে কোনো একটা ভ্যারাইটিসে, সেটা কাটার ভ্যালেন্সিয়া হতে পারে, নাটাল হতে পারে, ডেইজি হতে পারে, বা রংপুর কমলা, বা যে কোনো একটা কমলা ভ্যারাইটিসে হতে পারে, ভালো গাছ, বা আপনার আরেকটা যেটা আছে কিন্নুর কমলা হতে পারে। তো ভালো ভালো গাছই আপনারা পাবেন। আমের মধ্যেও আছে, মাল্টিগ্রাফটিংয়ের আছে, যদি 5 পিস 6 পিসকে মাল্টিগ্রাফটিং নেন, এগুলো ছোটো গাছই হলেও ম্যাচিওর গাছ। মাল্টিগ্রাফটিংয়ের আমি কোনোদিন অফার দিই না। এই গাছগুলো একটু কম ম্যাচিওরের, উচ্চ একটা ম্যাচিওর গাছ, তো এই গাছেরও অফার আছে। যদি কেনেন তাহলে কেউ যদি 10 পিস নেন বা 5 পিস নেন তাহলে তাকে একটা ফ্রি গিফট দেওয়া হবে।
অতএব ভিডিওতে আজকে দিচ্ছি, এই 7 দিনের মধ্যে, যদি 7 দিন পরে কেউ বলেন তাহলে আর পাবেন না, কারণ বেশি দিন অফার দিই না। এই নয় যে আমার সেল হয়নি সেই জন্য না, আমার গাছ অনেক আছে, কিছু স্টকের জন্য আমি দিচ্ছি। অনেকে বলেন যে দাদা এক পিস গাছের অর্ডার করবেন, করে বলেন যে দাদা আমাকে দিন, তা তো হবে না, আমার 5 পিসই নিতে হবে, তার মধ্যে অফার পাবেন, অনেকেই থাকেন। তো এই রকম যে ফল হয়, এটা ইন্ডিয়ান সিকি মৌসুমীর ফল। তো এই যে গাছগুলো আছে ওখানে লেখা, এইরকম ফল, এটা আগামী বছরে লাগানো গাছ। তো আপনারা যদি এই বছর গাছগুলো লাগান এরকম ফল পাবেন। এই দেখুন এরকম ফল পাবেন। এর আগের বছর আমি লাগিয়েছি 2023 সালে। তো যাই হোক, এরকম ফল পেতে চাইলে আপনাকে যোগাযোগ করতে হবে। আমার কন্ট্যাক্ট নাম্বার, আমার ফোন নাম্বার হচ্ছে 9733475747 এই নাম্বার। কারণ হোয়াটসঅ্যাপ আছে, ফোন করুন, কথা বলুন। হোয়াটসঅ্যাপে মেসেজ লিখলে সব থেকে ভালো হয় যে কটা ভ্যারাইটিসের নেবে, কী কী ভ্যারাইটিসের। আমার কাছে 18 থেকে 20 রকমের ভ্যারাইটিসের মালটা মৌসুমি অরিজিনাল জাত আছে, কোনো ঠকবার চান্স নেই। যদি কেউ মনে করেন জমিতে ইন্ডিয়ান সিকিম মৌসুমি বা অন্য কিছু করে, তাদেরও একটা গিফট অফার দেওয়া হবে। তো এই সীমিত 7 দিনের মধ্যে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে এবং বুকিং করে গাছ আপনার বাড়িতে ডেলিভারি চলে যাবে দুদিনের মধ্যেই। অলরেডি কিছু বুকিং আছে, তারা এখন যেহেতু একটা দুটো করে যাবে সেটুকু। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেলে একটা ভিডিও HOME GARDEN উজ্জ্বলে। তো এখানে কিছু ফল ধরা ইন্ডিয়ান সিকিম মৌসুমি দেখাচ্ছে, পাতাটা কিছু ধরেছে, এই যে ফল এখনো গাছে আছে। এরকম ম্যাচিওর গাছ পাবেন। এরকম ম্যাচিওর প্ল্যান্ট কিনতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এমনি সুন্দর ম্যাচিওর প্ল্যান্ট, একদম নতুন কালেকশন। এই যে ঝোপালো ঝোপালো, এই যে ঝোপালো ব্রাঞ্চ বিশিষ্ট ইন্ডিয়ান সিকিম মৌসুমি। এই ধরনের গাছগুলো এবার আপনারা পাবেন। এর আগে ফল ছিল, পড়ে গেছিলো। এই যে লম্বা লম্বা, একটা ডালা থাকলেও কোনো অসুবিধা নাই। এই যে 4 ফুট 5 ফুটের হাইটের গাছ, প্রত্যেকটা গাছ ঝোপালো, প্রত্যেকটা গাছ ব্রাঞ্চ আছে, প্রত্যেকটা গাছই হচ্ছে আপনার সুন্দর। পাতা কিছুটা পড়লেও অসুবিধা হবে না। এই যে ঝোপালো ব্রাঞ্চ, এটা হচ্ছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিস। দেখুন মোটা মোটা গাছ, শিকড় কেটেই তোলা হয়, অসুবিধা নেই। তো এই ধরনের গাছগুলো আপনারা পাবেন। ম্যাচিওর প্ল্যান্ট, এইরকম ম্যাচিওর প্ল্যান্টে ফল ধরা গাছ লাগালে আপনার ঝোপালো যে বড় বড় সেসব গাছ হয়ে যাবে। ইন্ডিয়ান সিকিম মৌসুমি বড় বড় এরকম ম্যাচিওর গাছ পাবেন সব। দেখুন এখানে ব্রাঞ্চ, এখানে ব্রাঞ্চ, সব ব্রাঞ্চ, ব্রাঞ্চ বিশিষ্ট এইরকম গাছ আপনারা পেয়ে যাবেন।
তো ফল ধরা না, ফল না ধরা গাছও ভালো। এই যে ফল না ধরা গাছ, এগুলো ফল হয়নি, সেইগুলো একটু ভালো টাইপেরই। এই যে ফল, একটা দুটো করে ফল আছে, বেশি ফল নেই। এর আগে ফল ছিল না, এবছর এবার ফল আছে, একটা দুটো করে ফল। এই গাছটা তিনটে চারটে ফল, এই চারটে ফল দেখুন, লম্বা, এরকম লম্বা ঝোপালো চারটে ফল, এই চারটে ফল আছে। প্রত্যেকটা এখানে খান 25-এ গাছ আছে, প্রত্যেকটা গাছে ফল, এই যে ফল। এই ভ্যারাইটিসগুলো লাগালে ফল চলে আসবে। এবং পরবর্তী ক্ষেত্রে তো এখানে যে গাছগুলো আছে দেখাচ্ছে, এটা হচ্ছে ভুটানি কমলা, লম্বা লম্বা বড় গাছ, কমলার বড় গাছ, ম্যাচিওর গাছ। এইরকম কমলার ম্যাচিওর গাছগুলো পাবেন। এইগুলো একটু দাম কম আছে, এই 400 450 টাকার মধ্যে হয়ে যাবে। ইন্ডিয়ান সিকিগুলো আছে, কিন্তু একটু ওই যে ম্যাচিওর গাছ, ইন্ডিয়ান সিকি মৌসুম। তো কমলার মধ্যে আরও ভ্যারাইটিসের আছে। এই যে এনআরসিসি রংপুর কমলা, এটা ফল আছে দেখুন, ফল আছে এনআরসিসি এটাই রংপুর লাইমেট্রিকের ওপরে কমলা গাছ। এটা নাগপুর ভ্যারাইটিস, এটা ঝোপালো গাছ আছে সুন্দর, বড় ঝোপালো গাছ, লম্বা, আমার মাথার থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে, লম্বা গাছ। এখানে কাটল গোল্ডের গাছ আছে দেখুন, কাটল গোল্ডের বড় বড় ঝোপালো গাছ, কাটল গোল্ডের ফলও আছে। এটা হচ্ছে আপনার নিউ সেলার মৌসুম্বি, এই যে নিউ সেলার মৌসুম্বি, নিউ সেলার মৌসুম্বি এরকম গাছ পাবেন। দেখুন সুন্দর ভালো গাছ এবং ঝোপালো, এবছরে ফল চলে আসবে, কিন্তু ফল চলে এলেও এই গাছে ফল আছে এখনো কয়েকটা গাছে। নিউ সেলার কাটলের এইরকম গাছও পাবেন, ফল আছে। এই যে ফল, এটা হচ্ছে নিউ সেলার মৌসুম। এই যে নিউ সেলার মৌসুম্বি দেখুন, গায়ের কিন্তু চকচকানি একটু ইয়ে আছে, কি চিহ্ন আছে, ওভাল শেডের টাইপের হয়, ওভাল শেডের টাইপের ফল। এটা নিউ সেলার মৌসুম্বি এইরকমই পরে গোলাকার হয়, কিন্তু কাটলটা গোল। আমি খেয়ে দেখেছি এবং নার্সারিতে দেখেছি, কাটলটা হয় গোল।
এই যে নিউ সেলারের ফল, ফল ধরা গাছ পাবেন। এবার আমার কাছে, আমার সঙ্গে যোগাযোগ করুন। কমলা, মৌসুমি, মালটা, আম, সব কিছু ফল ধরা গাছ পাবেন। আমের মধ্যে দেখাই, এই যে আম, এরকম লম্বা লম্বা বড় বড় আম গাছ আছে। ব্যানানা ম্যাঙ্গো দেখুন, বড় বড় গাছ, মোটা মোটা ব্যানানা ম্যাঙ্গো, এসব ব্যানানা ম্যাঙ্গো। এই একটা আছে কাটিমন, দেখুন কত বড় গাছ, মোটা, এই হাফ ড্রামে দেওয়া যায় পক্ষে সম্ভব। এই বড় মোটা গাছ, ম্যাচিওর আমের গাছ, প্রত্যেকটা গাছে ফল ছিল। 2-3 বছরের, 3-4 বছরের পুরনো গাছ। এই যে মোটা গাছ, দেখুন এরকম মোটা মোটা গাছ, এই যে মোটা ঝোপালো গাছ, এরকম সব মেলা গাছই আছে। তো কয়েকটা দেখালাম, সব কিছু বের করতে গেলে অসুবিধা। অনেক গাছই আছে।